আজ শরতের আগমনে আকাশে বাতাসে শোনা যায় যেন কার পদধ্বনি, কার যেন নূপুরের রুনুঝুনু ঝঙ্কারে দিকে দিগন্তে ধ্বনিত হচ্ছে আনন্দের বার্তা। মৃদুমন্দ বাতাসে বইছে তার সুগন্ধি। কে যেন আসছে ঝরা শেফালিকার পথে, অরুণ আলোর রথে কে যেন আসছে। তার আসার শুভ লগনে ঘরে ঘরে জ্বলে মঙ্গল দীপ, বাজে মঙ্গল শঙ্খ। মা আসছেন, মা বিশ্বজননী সমগ্র বিশ্বের সন্তান সন্ততিকে শান্তির পারাবারে ভাসিয়ে নিয়ে যেতে আসছেন মা জগজ্জননী দেবী দুর্গা। মা জগজ্জননী দেবী দুর্গাকে কী তার স্বরূপ তা আমরা জানি না। স্বয়ং ব্রহ্মা তার স্তব করতে গিয়ে বলেছেন, তৈব ধারয়তে সর্বং তৈতৎ সৃজয়তে জগৎ তৈতৎ পালয়তে দেবী তমসন্তে চ সর্বদা। বিশিষ্টৌ সৃষ্টিরূপাতং স্মৃতিরূপা চ পালনে তথা সংহতিরূপান্তে জগতোশ্চ জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্থিতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী। তং বৈষ্ণবী শক্তি রনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সন্মোহিতং দেবী সমস্তমেতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। আমি বিশ্বের আদি কারণ মহামায়া। আমি সমগ্র জগৎকে মোহগ্রস্ত করিয়াছি। আমি সর্বভূত স্বরূপা, অখণ্ড কালরূপিণী, সর্বমঙ্গল স্বরূপা, সর্বাভীষ্ট সাধিকা, ত্রিভুবন জননী। আমি এই জগতের সৃষ্টিকালে সৃষ্টি স্বরূপা, পালনকালে স্থিতি শক্তি স্বরূপা, প্রলয়কালে সংহার শক্তি রূপা। এই জগতে যাহা কিছু চেতন বা জড়বস্তু অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে হইবে, সেই সকল শক্তি আমি।
বেদাদি অষ্টাদশ বিদ্যা আমারই অংশ। সকল প্রাণীতে চতুর্দশ ইন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী এবং পৃথিবীর আদি পঞ্চশূল ও পঞ্চভূতের প্রেয়ত্রী এবং চিত শক্তিরূপে সমগ্র জগৎ ব্যাপিয়া আমি অবস্থিতা। আমি বিশ্বরূপিণী, মঙ্গলময়ী, বিপদনাশিনী, অভয়া ও বরদা, আবার খড়গধারিণী। একদিকে আমার প্রসন্ন রূপ, অন্যদিকে প্রচণ্ডা রুদ্রমূর্তি। আমি সদা হাস্যময়ী, আবার ভীষণা চণ্ডিকা। আমি দুরন্ত সংসার সমুদ্রের তরণী। আমি দেবী চণ্ডিকাত্রয়ের সত্যরূপে মহাসরস্বতী, রজরূপে মহালক্ষ্মী ও তমরূপে মহাকালী। আমি একাধারে ব্রাহ্মী, বৈষ্ণবী ও শৈবী। আমি এই ত্রিমূর্তি ধরি রণচণ্ডী মূর্তিতে দশহস্তে দশপ্রধারিণী দেবী মহিষাসুরমর্দিনী।